হ্যালো গাইস, শুভ সকাল, সবাই কেমন আছেন? তো ফাইনালি চলে আসলাম আমি ভিডিও বানাতে। তো আমার পিছনে যাদেরকে দেখতেছেন, যে দুজনকে দেখতেছেন, এরা হচ্ছে আমার ক্যামেরাম্যান, এরাই আমাকে ভিডিও করে দেয়। তো সকালবেলা আসলাম, আসলে সকালবেলা প্রচুর বৃষ্টি ছিল, তো এখন বৃষ্টি কিছুটা হালকা, তেমন একটা নেই। তো আমি চলে আসলাম ভিডিও করতে। আসলে এটা আমাদের ক্ষেত, এই যে চারপাশের সবুজ প্রকৃতি, আর এই ক্ষেতে ভিডিও করতে খুব ভালো লাগে। তো দেখেন আমার ক্যামেরাম্যান গুলো। আর আমি একটা জিনিস বুঝতেছি না, আমরা এত কষ্ট করে যে ভিডিও বানাচ্ছি, আপনারা প্লিজ একটু আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন নতুন বন্ধুদের মাঝে আমার এই যে চ্যানেলটা আছে এটা ছড়িয়ে দেন, ভিডিওগুলো ছড়িয়ে দেন। তো আজকে আমি দেখাবো আমার চারপাশের এই যে সবুজ প্রকৃতি এবং এই যে আমার ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান তুমি একটু ধরো তো, এই যে পাশে দেখতেছেন এটা হচ্ছে আমাদের ক্ষেত। তো এই যে রোপা লাগাইছি, আসলে রোপা লাগা 10-15 দিন হচ্ছে। তো রোপাটা খুব সুন্দর হয়েছে, আর এখানে আরো কিছু সার বীজ দেওয়ার লাগবে, তাহলে আরো বেশি ভালো হবে। আর এই যে এই পাশে দেখতেছেন, এই যেগুলা পাট ক্ষেত, এই যে পাট ক্ষেত। তো এটা পাটটা তুলে ফেলতেছি, এখানে আসলে আরো কিছু শাকসবজি আমরা আবাদ করব। আর পাটটা আসলে ভালো হয়েছে, কিন্তু মানে এখানে শাকসবজি আবাদ করলে খুব ভালো হবে, নিজেও খাওয়া যাবে আবার বিক্রি করা যাবে। আর শাকসবজি বিষয়ে তো আমি অনেক আগে থেকেই ভিডিও দিয়ে আসতেছি এবং বলে আসতেছি। তো এই যে পাশে আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে ঘাস, আসলে গরুদের খাওয়ানোর জন্য। এই যে ঘাস, এটা লাগাইছি, আসলে খুব সুন্দর ঘাস, এগুলা গরু প্রচুর পরিমাণ খায়, খুব ভালো এবং পছন্দ করে। তো ঘাসটা আসলে এটা কাটছি, কাটার কয়েকদিন পরে আরো বেড়ে উঠছে, সার বিষ দেওয়া হয়েছে। আর ওই যে ওইখানে আরো খালি একটা ইয়া দেখতেছেন, ওইখানেও আর কি ওগুলা কেটে ফেলছি এবং ওইখানে গোবর সার দিছি, তো খুব তাড়াতাড়ি হবে। আর আপনারা অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আসলে অনেক কষ্ট করে ভিডিওগুলো করতেছি, কিন্তু আপনাদের রেসপন্স পাচ্ছি না। প্লিজ দয়া করে একটু রেসপন্স দেন সবাই, সবাই একটু আমাকে হেল্প করেন আসলে সামনে এগিয়ে যাওয়ার জন্য, যথেষ্ট পরিমাণ যতটুকু সাপোর্ট দেওয়ার সাপোর্ট দেন। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি, কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করতেছেন না। আর চারপাশের এই যে সবুজ প্রকৃতি, এগুলো আসলে আমার খুব ভালো লাগে, এগুলাতে ভিডিও করতে ভালো লাগে। তো সবাই জানাবেন কেমন হচ্ছে ভিডিওগুলো, আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি দোষ কোনো কিছু খুঁজে পেলে অবশ্যই জানাবেন। আর এই যে এই গাছগুলো দেখতেছেন, এই গাছের নিচে আসলে আমি অনেক সময় রেস্ট নেই যখন খুব গরম করে। আর এই গাছের সবুজ প্রকৃতিটা এতটাই সুন্দর যে আসলে বলার মতো অনেক সুন্দর আর অনেক ভালো লাগে। আর এখানে আমি বেশ কয়েকটা ভিডিও করছি, আর খুব ভালো একটা প্রকৃতি, সবুজ প্রকৃতি। আর আমি যেটা বলতে চাই, আমরা একে অপরকে অবশ্যই সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো। এই যে দেখতেছেন আকাশের গর্জন, শুনতে পাচ্ছেন? আসলে এটা সকালবেলার একটা সুন্দর একটা আবহাওয়া, আর আমি এভাবেই ভিডিও করি, এইভাবেই পছন্দ করি। আর এই যে আমার এই ক্যামেরাম্যান গুলোকে দেখতেছেন, এরা আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করতেছে এবং ভিডিও করে দিচ্ছে। তো আমি চাই যে আপনারা আমার জন্য যথেষ্ট পরিমাণ দোয়া ও আশীর্বাদ করবেন এবং আমার পাশে থাকবেন, আর এভাবে সাপোর্ট দিয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ হেল্প করবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই সেটা জানাবেন, এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে নতুন নতুন বন্ধুদের মাঝে আমার ভিডিওগুলো ছড়িয়ে দিবেন। আর ভিডিওর কোয়ালিটি আসলে কতটুকু ভালো দিতে পারতেছি আমি জানি না, কিন্তু চেষ্টা করতেছি আসলে নতুন ইউটিউবার হিসেবে যেহেতু জয়েনিং করছি, সো আমি চাই আপনাদের সাপোর্ট, ভালোবাসা এবং দোয়া আশীর্বাদ। তো এভাবেই আমি ভিডিও দিয়ে সবাইকে সবার মতো করে সবার মন জুগিয়ে চলতে চাই।